আজ থেকে প্রায় চোদ্দ বছর আগে দু হাজার এগারো সালের কথা। সুইডেনের এক দল সমুদ্র অভিযাত্রী, যারা নিজেদেরকে ওসিয়ান এক্স টিম বলে পরিচয় দেয়, তারা বাল্টিক সাগরের গভীরে গুপ্তধনের খোঁজে নেমেছিল। তাদের কাজ ছিল পুরনো ডুবে যাওয়া জাহাজ আর তার গুপ্তধন খুঁজে বের করা। আপনারা হয়তো ভাবছেন, এতে আর নতুন কি আছে, এমন তো কত গল্পই আছে। কিন্তু বন্ধুরা, সেদিন যা ঘটল তা কোনো সাধারণ ঘটনা ছিল না। তাদের সোনার মেশিনে এমন এক ছবি ভেসে উঠল যা দেখে তাদের বুক কেঁপে উঠল। ভাবুন তো, সমুদ্রের এত গভীরে যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেখানে যদি হঠাৎ এমন কিছু দেখতে পান যা কোনো প্রাকৃতিক জিনিস বলে মনে হয় না, তাহলে কেমন লাগবে? ঠিক এমনই এক অদ্ভুত গোলাকার বস্তুর ছবি তাদের সোনার মেশিনে স্ক্রিনে দেখা গেল। এটি এতটাই বিশাল ছিল যে প্রায় একটি ফুটবল মাঠের সমান। এই ছবি দেখার পর থেকেই শুরু হলো আসল রহস্য। বস্তুটি দেখতে অনেকটা হলিউডের জনপ্রিয় cinema Star Wars Millennium Falcon মহাকাশের মতো, গোলাকার, সমতল, আর তার গায়ে যেন কিছু অদ্ভুত রেখা। ওসিয়ান এক্স টিমের সদস্যরা প্রথমেই বিশ্বাস করতে পারছিলেন না, এটা কি কোনো ডুবে যাওয়া জাহাজ, নাকি কোনো প্রাচীন সভ্যতার ধ্বংসাবশেষ, নাকি আমাদের কল্পনারও অতীত কিছু। আপনারা কি এমন রহস্যের মুখোমুখি হতে চান না? জানতে চান না বাল্টিক সাগরের গভীরে লুকিয়ে থাকা এই অদ্ভুত বস্তুটি আসলে কি? তাহলে চোখ রাখুন আমাদের এই ভিডিওতে, কারণ আজ আমরা ডুব দেব বাল্টিক সাগরের সেই অজানা রহস্যের গভীরে। এক ছবি আর হাজারো প্রশ্ন উঠেছিল। সময়টা শুরু হয় দু হাজার এগারো সালের জুন মাস। সুইডেনের ওসিয়ান এক্স টিম বাল্টিক সাগরের উত্তরের অংশে বোথনিয়া উপসাগরের গভীরে তাদের অভিযান চালাচ্ছিল। তাদের লক্ষ্য ছিল সমুদ্রের গভীরে থাকা প্রাচীন ধ্বংসাবশেষ ও গুপ্তধন খুঁজে বের করা। তাদের সাথে ছিল অত্যাধুনিক সোনার যন্ত্র। এই যন্ত্র শব্দ তরঙ্গের মাধ্যমে সমুদ্রের গভীরে থাকা বস্তুর ছবি তৈরি করে। যেদিন এই ঘটনাটি ঘটে সেদিন আবহাওয়া ছিল শান্ত, সমুদ্রের উপরে সব কিছুই ছিল স্বাভাবিক, কিন্তু সমুদ্রের গভীরে লুকিয়ে ছিল এক অস্বাভাবিকতা। হঠাৎ করেই ওসিয়ান এক্স টিমের সোনার মেশিনের স্ক্রিনে এক অদ্ভুত ছবি ভেসে ওঠে। ছবিটি ছিল অস্পষ্ট, ঝাপসা, কিন্তু তার আকার ছিল স্পষ্ট। প্রায় ষাট মিটার ব্যাসের একটি বিশাল চাকতি সদৃশ বস্তু, যা সমুদ্রের তলদেশে নব্বই মিটারেরও বেশি গভীরে শুয়েছিল। অভিযাত্রী দলের প্রধান পিটার লিডবার্গ এবং ডেনিস অসবার্গ এই দৃশ্য দেখে হতবাক হয়ে যান। তারা এর আগে এমন কিছু দেখেননি। বস্তুটি দেখে তাদের মনে হলো এটা কোনো প্রাকৃতিক পাথরের গঠন হতে পারে না। এর কিনারাগুলো ছিল অস্বাভাবিকভাবে মিশ্রণ এবং এর আকৃতি ছিল এতটাই নিখুঁত যে মনে হচ্ছিল এটি মানুষের তৈরি অথবা অন্য কোনো বুদ্ধিমত্তা সম্পন্ন প্রাণীর দ্বারা নির্মিত। আপনারা কি কল্পনা করতে পারছেন সেই মুহূর্তটা? সমুদ্রের গভীরে যেখানে মানুষ সচরাচর পৌঁছায় না, সেখানে এমন এক অস্বাভাবিক বস্তুর আবিষ্কার। তাদের মনে তখন হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, এটা কি সত্যি কোনো ভিনগ্রহের যান নাকি অন্য কিছু? প্রাথমিক আবিষ্কারের পর ওসিয়ান এক্স টিম এই বস্তুর কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারা বুঝতে পারছিল যে এটি একটি যুগান্তকারী আবিষ্কার হতে পারে। দু হাজার বারো সালে তারা একটি দ্বিতীয় অভিযান চালায়। এবার তাদের লক্ষ্য ছিল আরও কাছে গিয়ে বস্তুটি পরীক্ষা করা এবং সম্ভব হলে এর নমুনা সংগ্রহ করা। কিন্তু বাল্টিক সাগরের রহস্যময় বস্তুটি যেন চাইছিল না কেউ তার কাছাকাছি আসুক। যখনই তারা বস্তুর কাছাকাছি পৌঁছতে চেষ্টা করত, তখনই তাদের ইলেকট্রনিক যন্ত্রপাতিতে সমস্যা দেখা দিত। তাদের স্যাটেলাইট ফোন কাজ করা বন্ধ করে দিত, এমনকি তাদের ক্যামেরা ও সোনার যন্ত্র অদ্ভুত আচরণ শুরু করত, যেন বস্তুটি নিজেই এক অদৃশ্য শক্তির ক্ষেত্র তৈরি করে রেখেছিল, যা তাদের যন্ত্রপাতিকে বিকল করে দিচ্ছিল। বন্ধুরা, ভাবুন তো, এমন ভয়ের অনুভূতি হতে পারে যখন আপনি এমন এক ঘটনার মুখোমুখি হন যেখানে আপনার অত্যাধুনিক যন্ত্রগুলো হঠাৎ কাজ করা বন্ধ করে দেয়। এই ঘটনাগুলো রহস্যকে আরও গভীর করে তুলল। এটি কি সত্যি কোনো উন্নত প্রযুক্তির ইঙ্গিত ছিল, নাকি শুধুই সমুদ্রের গভীরে থাকা কোনো প্রাকৃতিক প্রভাব? অবশেষে বহু চেষ্টার পর তারা বস্তুর কিছু অংশ থেকে নমুনা সংগ্রহ করতে সক্ষম হন, কিন্তু এই নমুনাগুলো রহস্যকে আরও বাড়িয়ে দেয়। পরীক্ষার পর দেখা যায় নমুনাগুলোর মধ্যে কিছু অদ্ভুত ধাতব উপাদান রয়েছে, যা পৃথিবীর পরিচিত কোনো উপাদানের সঙ্গে পুরোপুরি মিলে না। কিছু বিজ্ঞানী বলেন এটি কোনো প্রাকৃতিক ভূখণ্ড যা বরফের যুগের সময় তৈরি হয়েছিল। আবার অনেকে বলেন এটি কোনো প্রাচীন উল্কাপিণ্ডের অংশ হতে পারে। কিন্তু এই গোলাকার আকৃতি আর অদ্ভুত রেখাগুলো কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। বাল্টিক সাগরের রহস্যময় বস্তুটি আবিষ্কারের পর থেকেই বিশ্বজুড়ে এর সম্পর্কে নানা জল্পনা শুরু হয়। একে নিয়ে বিভিন্ন তত্ত্ব তৈরি হয়, যা সাধারণ মানুষের মনে কৌতূহল বাড়িয়ে তোলে। বিজ্ঞানীরা চারটি তত্ত্ব দিয়েছিলেন। প্রথম তত্ত্বটি, সবচেয়ে জনপ্রিয় তত্ত্বটি হল এটি একটি ডুবে যাওয়া ভিনগ্রহী যান, অর্থাৎ এর নাম দেন ইউএফও। এর অদ্ভুত চাকতি দৃশ্য, আকৃতি, মিশ্রণ, কিনারা এবং ইলেকট্রিক যন্ত্রপাতির সমস্যা, এই সব কিছুই এলিয়েন প্রযুক্তির দিকে ইঙ্গিত করে। অনেকেই বিশ্বাস করেন কোনো কারণে একটি ভিনগ্রহী যান বাল্টিক সাগরের গভীরে বিধ্বস্ত হয়েছিল এবং সেখানেই রয়ে গেছে। তারা বলেন মানুষের পক্ষে এমন নিখুঁত ও বিশাল আকারের বস্তু তৈরি করা সেই সময় সম্ভব ছিল না। দ্বিতীয় তত্ত্বটি হল এটি কোনো প্রাচীন সভ্যতার ধ্বংসাবশেষ। আপনারা হয়তো আটলান্টিসের মতো ডুবে যাওয়া শহরের গল্প শুনেছেন। এই বস্তুটিও তেমনই এক হারিয়ে যাওয়া সভ্যতার অংশ হতে পারে, যা হাজার হাজার বছর ধরে সমুদ্রের গভীরে লুকিয়েছিল। আবার কেউ কেউ মনে করেন এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোনো গোপন সামরিক ঘাঁটি বা ডুবে যাওয়া সাবমেরিন হতে পারে। বাল্টিক সাগরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অনেক ধ্বংসাবশেষ পাওয়া যায়, তাই এই তত্ত্বটিও একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তৃতীয় তত্ত্বটি হল প্রাকৃতিক ভূখণ্ড।
তবে বিজ্ঞানীদের একটি বড় অংশ এই বস্তুকে প্রাকৃতিক ভূখণ্ড বলে মনে করেন। তাদের মতে এটি বরফ যুগের সময় গঠিত এক ধরনের বিশাল গঠন হতে পারে। হিমবাহের নড়াচড়ার ফলে সমুদ্রের তলদেশে এমন অদ্ভুত আকৃতি পাথরের সৃষ্টি হওয়া সম্ভব নয়। তারা বলেন, সোনার ছবিতে বস্তুটি যতটা নিখুঁত দেখায়, বাস্তবে তা ততটা নাও হতে পারে। এছাড়াও সমুদ্রের গভীরে বিভিন্ন ধরনের ভূতাত্ত্বিক প্রক্রিয়া ঘটে, যার ফলে অস্বাভাবিক আকৃতি বস্তু তৈরি হতে পারে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন কোনটি সঠিক? এটি কি সত্যি কোনো ভিনগ্রহী যান, নাকি কোনো প্রাচীন সভ্যতার নিদর্শন, নাকি প্রকৃতির এক অদ্ভুত খেলা? রহস্য আরও ঘনীভূত হয়, কারণ এর কোনো সুনির্দিষ্ট উত্তর এখনও মেলেনি। আমরা কি কোনোদিন এর উত্তর পাব? আজও বাল্টিক সাগরের রহস্যময় বস্তুটি একটি অমীমাংসিত ধাঁধা হয়ে আছে। ওসিয়ান এক্স টিম বারবার চেষ্টা করেও এর গভীরে প্রবেশ করতে পারেনি এবং এর আসল রহস্য উদ্ঘাটন করতে পারেনি। যতবারই তারা কাছাকাছি গেছে, ততবারই তাদের ইলেকট্রনিক যন্ত্র বিকল হয়েছে। এ কারণে বস্তুটির পরিষ্কার ছবি বা ভিডিও পাওয়া কঠিন হয়ে দাঁড়িয়েছে। এই রহস্য নিয়ে এখনও গবেষণা চলছে। বিজ্ঞানীরা বিভিন্ন দিক থেকে এর ব্যাখ্যা করার চেষ্টা করছেন, কিন্তু কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। হয়তো কোনো দিন আমরা এর আসল উত্তর জানতে পারব, আবার হয়তো বাল্টিক সাগরের গভীরে এই রহস্য চিরকাল লুকিয়ে থাকবে। এই গল্প আমাদের শেখায় আমাদের পৃথিবী এবং মহাবিশ্ব কত বিশাল এবং কত রহস্য ভরপুর। আমরা যা জানি তা হয়তো সাগরের এক ফোঁটা জলের সমান। এমন হাজারো অজানা জিনিস লুকিয়ে আছে যা আমাদের জানার অপেক্ষায় আছে। এটি আমাদের ভাবতে বাধ্য করে, এই বিশাল মহাবিশ্বের আমরা কি একা? তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রহস্যময় গল্প? আপনারা কি মনে করেন এই বস্তুটি আসলে কি হতে পারে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি এমন আরও রহস্যময় গল্প শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটি টিপে দিন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্যের সাথে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর রহস্যের সন্ধান জারি রাখুন।